কাঁচা আমের উপর আমড়া পাতা দিন, ব্লেন্ডারে শুধু এক চাপ দিবেন আর বের হতে থাকবে কেজির কেজি আমের সস। এখন থেকে আর কোনোদিনও বাজারে কেনা টমেটো সস খাবেন না। খাবেনই বা কি করে? এই সসের বাপ কাঁচা আমের সস একবার খেলে সারা জীবন আপনাদের আর কোনোদিনও সস কিনতে হবে না। আমড়া পাতার ভেতর এমন এক গোপন রহস্য রয়েছে যেটা আমের উপর দিলে গড়গড়িয়ে কাঁচা আমের সস তৈরি হয়ে যাবে। এটার জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে কয়েকটা গোল গোল সাইজের ছোট ছোট কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে আমাদের ছিলে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে সবগুলো ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এখন কাঁচা আমগুলোকে গোল গোল করে আটি সহ কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট সাইজ করে আমগুলোকে কেটে নিয়েছি। এবার সবগুলো কাঁচা আমের পিসকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এবার আমের মাঝে যে আটিগুলো ছিল সেগুলো হাতের সাহায্যে এভাবে খুলে খুলে ফেলে দিচ্ছি, আটি কিন্তু থাকা যাবে না। এখন আমি আমগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 2 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিতে হবে। মোট কথা আমগুলোকে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিলেই কিন্তু হয়ে যাবে। আমগুলো এরকম কালার চেঞ্জ করে সেদ্ধ হয়ে গেলে কিন্তু একটা ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে হবে। আমি প্যানের মধ্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। সবটুকু আমের পিউরি তুলে নিচ্ছি। এখন আমাদের লাগবে আমড়া পাতা। আমি এখানে কয়েকটা ডগা সহ আমড়া পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। এখন পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণে আমড়া পাতা নিচ্ছি। আমড়া পাতা কিন্তু অনেক গুণে গুণান্বিত। আমড়া পাতা না দিলে কিন্তু বাজারের দোকানে যেরকম আমের সস পাওয়া যায় সেরকম কিন্তু কোনোদিনও আপনাদেরটা হবে না। এখন একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমড়া পাতাগুলোকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিরকম করে কালার চেঞ্জ করে দিয়েছে। বেশি সেদ্ধ করা যাবে না। এরকম কালার চেঞ্জ হয়ে গেলে একটা ছাঁকনি চামচ দিয়ে পানি ছাড়িয়ে আমড়া পাতাগুলোকে তুলে নিতে হবে। এখন একটা ব্লেন্ডার জারে আমের যে পিউরিটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে উপর দিয়ে আমড়া পাতাটাকেও দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারে শুধু এক চাপ দিবেন আর তৈরি হয়ে যাবে কাঁচা আমের সসের পিউরিটা। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা কালার এসেছে সসের। এখন একটা ছাঁকনির সাহায্যে পুরোটা সসের পিউরিকে ছেঁকে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে ভালো করে গুটিয়ে গুটিয়ে সবটুকু সসের যে পিউরিটা রয়েছে সেটাকে আলাদা করে নিচ্ছি। উপরের যে ছাপা ছাপা অংশগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমাদের ফেলে দিতে হবে। নিচের যে মেইন পানিটা রয়েছে সসের সেটাই কিন্তু আমাদেরকে রাখতে হবে। এখন যে সসের মিশ্রণটা তৈরি হয়েছে সেটাকে আমাদের ভালো করে জাল দিতে থাকতে হবে। জাল দিতে দিতে এরকম বলক চলে আসলেই কিন্তু হবে। এখন 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আধা কাপ পরিমাণ পানিতে গুলে নিয়ে ভালো করে সসটার উপরে ঢেলে দিতে হবে। এখনই কিন্তু দেখতে পারবেন সসের যে থিকনেসটা সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম করে অনবরত এটাকে জাল দিতে থাকতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা শুকনা মরিচ কুচি করে অথবা বেটেও কিন্তু এটার মধ্যে দিয়ে দিতে পারেন। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আমের টক ভাবটা বুঝে শুনে চিনিটা দিয়ে নিবেন। এখন আমি আরো কিছুটা পরিমাণের গুঁড়া করা শুকনা মরিচ এটার মধ্যে দিয়ে নিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, আর লাগবে ভিনেগার অথবা সিরকা। বছর বছর ধরে সংরক্ষণ করে রাখতে চাইলে এই সিরকাটা আপনারা 1 চামচ পরিমাণ দিয়ে নিবেন, তাহলে কিন্তু এই সসটা আপনারা সারা বছর জুড়ে খেতে পারবেন। তৈরি কিন্তু হয়ে গেল আমাদের আমের সস। এখন চুলোর আঁচটা বন্ধ করে আমি কিছু কাচের জার নিয়ে নিয়েছি। এই কাচের জারগুলোতে সংরক্ষণ করলেই কিন্তু সসটা বেশি দিন পর্যন্ত ভালো থাকে। তেল ভরা টাক দিয়ে সবগুলো সস আমি বোতলে বোতলে ভরে নিচ্ছি। এখন একটা প্লাস্টিকের বোতলেও আপনাদেরকে ভরে দেখিয়ে দিচ্ছি। এই বোতলের সসটা আমি আগে খেয়ে ফেলবো, এজন্য আমি প্লাস্টিকের বোতলেও সংরক্ষণ করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমের সস কিন্তু ঘরেই রেডি হয়ে গেল। এখন থেকে কোনোদিনও আর বাজারে কেনা টমেটো সস খাবেন না। বাজারে কেনা টমেটো সসে টমেটো ছাড়া সবই থাকে, আর এই সসে যেমন আমও রয়েছে তেমন ওষুধি গুণে ভরপুর আমড়া পাতাও রয়েছে। বাচ্চাদেরকে যদি এই সস খাওয়ান তারা কিন্তু পুষ্টির সাথে সাথে তাদের রুচিও বৃদ্ধি পাবে।